আজকের এই বার্তাটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। এই সময়ে আপনার জীবন সংগঠিত হতে চলেছে যা আপনি একবার আপনার ইচ্ছার টেবিলে রেখেছিলেন, ইচ্ছা হঠাৎ পূরণ হতে শুরু করবে। পরমেশ্বরকে খুশি করার জন্য তোমার আর কিছু করার দরকার নেই, শুধু নিজের দিকে দৈবশক্তি আকৃষ্ট করো, ভালো কথা বল, ভালো করো, তুমিও করো। এই সৃষ্টির জন্য আপনার সর্বত্র আলোচনা হবে, আপনি চারদিক থেকে প্রশংসা পাবেন। আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসতে চলেছে, এখন আপনি মায়ুনকে স্পর্শ করতে পারবেন না। আপনি যে পরিস্থিতিতে আটকা পড়েছেন একই অবস্থা, আমি এটি পরিবর্তন করব। আমার প্রিয়, আপনি মনে করেন যে আপনার পিছনে কোন সমর্থন নেই, কিন্তু বাস্তবে আপনি এক মুহূর্তের জন্য একা নন। পিছনে তাকান, আমি আছি, সামনে তাকান, সাথে একটি শক্তি আছে। তোমাকে কেউ বিরোধিতা করবে না, তোমাকে এক মুহূর্ত এগিয়ে যেতে হবে। আমি তোমার জয় নিশ্চিত করব। আগামী 3 দিন আপনার জন্য বিজয়ের জন্য প্রস্তুত করা হবে। আপনি আপনার জীবন ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন, আপনার অভিভাবক, তিনি আপনার দেবদূত। আপনি কখনো কখনো দুঃখিত হতে পারেন, আপনার মনে হতে পারে যেন জীবনে কিছু বাধা আছে, কিন্তু ভুলে যাবেন না যে আপনি নিজেই এটি ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন এবং যখনই তিনি আপনার জন্য কিছু করেন, এটি এমন একটি সিদ্ধান্ত হবে যা আপনার মনের মধ্যে ছিল, এমন একটি উদ্বেগ যা তিনি নিজেই সময় সময় দিয়ে থাকেন। আপনি একটি অজানা শক্তি যা কেউ বুঝতে চায় না। আপনি এখন একটি আধ্যাত্মিকতা শেখানো হবে, আপনার জীবনে দ্রুত প্রবেশ করবে। অর্থের অভাব যা আপনাকে সর্বদা ঘিরে রেখেছে তা শেষ হবে। আপনার হারানো ভালোবাসা আপনার কাছে ফিরে আসবে। ঝামেলা শেষ হবে, কিছু ঝুঁকি হ্রাস পাবে, কিছুটা স্বস্তি আসবে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাহায্য পাবেন। আমার বাচ্চারা, মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে এই শুভ বার্তাটি আপনি পাচ্ছেন এটিই শেষ বার্তা, কারণ এর পরেই আপনি একটি ভালো বার্তা শুনতে পাবেন যে মানব সময় হঠাৎ করে রাতারাতি বদলে গেছে। আপনার মধ্যে এমন কিছু মানুষ রয়েছে, আপনার জীবনে হঠাৎ করে এমন মানুষ আসবে যারা আপনার জন্য অনেক সাহায্য করবে এবং যারা আপনার বিরোধিতা করবে তারা এখন আপনার বন্ধু হয়ে যাবে। আমাকে ছাড়া চরম হতাশ, তুমি বারবার ব্যর্থ হও, তবুও তুমি তোমার লক্ষ্যে স্থির পথ অনুসরণ কর। এখন চিন্তা বাদ দাও, তোমার চিন্তা বাদ দাও, দেখ অচেনারাও তোমার হয়ে যাবে। আপনা আপনি সফলতার পথে পা বাড়াবেন না, ভগবানের শক্তি তোমায় সাপোর্ট করছে। যে পথেই এগিয়ে যাচ্ছ ঘটবে, কিন্তু তুমি তোমার ভাগ্যে লেখা বিরল ও কঠিন জীবনকেও সাফল্যে রূপান্তরিত করছ। তোমার মধ্যে মনোযোগী হও। লক্ষ্য অর্জনের জন্য আপনি অনেক বেশি পরিশ্রম করেছেন। যে লক্ষ্য এখন পর্যন্ত আপনার কাছে অনেক দূরের মনে হচ্ছিল, সেরকম কিছু ঐশ্বরিক শক্তি সামনে আসবে তুমি যা তোমার জীবন বদলে দেবে। চিন্তিত হবেন না, এগুলি দোদুল্যমান মুহূর্ত, তাই ভয় পেও না। একটু হোঁচ খেলেও সাহস নিয়ে এগিয়ে যেতে হবে।
আমার প্রিয়, তোমাকে ধরে রাখো, তোমার জীবন আবার শক্তিতে ভরে উঠবে। তোমার কাজে কোন বাধা থাকবে না, কোন সমস্যা নেই, কোন দুঃখ তোমাকে এখন তাড়া করবে না। এটি একটি বড় লক্ষণ যে তুমি আর একা নও, শক্তির গুচ্ছ হয়ে যাও, তোমার রূপ বদলাবে। তোমার সম্বন্ধে এমন কিছু আছে যা তোমার কাছে প্রকাশ হতে চলেছে, তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তোমার মধ্যে একটি স্বপ্ন আছে যা তুমি দেখতে চেয়েছিলে অনেক দিন থেকে, যা হচ্ছে তা আমার ইচ্ছা। এখন আমি আপনার বিজয় নিশ্চিত করতে যাচ্ছি, যেখানে আপনি কিছুক্ষণের জন্য আবেদন করেছিলেন মহাবিশ্ব, এবং আপনি যা কিছু পাচ্ছেন তা নিয়তি হিসাবে গ্রহণ করুন। আমার সন্তান, আমি আপনার জন্য কিছু জিনিসের অভাব হবে না, আমার মাঝে কখনো পাইনি, তুমি বারবার পাবে। একটা কথা বারবার হবে, সুখ তোমার দ্বারস্থ হবে। হ্যাঁ আমার প্রিয়, তুমি আজ প্রলুব্ধ হয়েছ এক অজানা সুখের সাথে পরিচয় করিয়ে দিতে। তুমি তোমার ইচ্ছে পূরণের খুব কাছে আছড়ে পড়ে আছে। আপনার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল আছে যা আপনার জীবনকে আলোকিত করছে। অনেক সুখ পাবেন, প্রকাশ করা হবে যে জিনিসটা তুমি জানতে না, এখন সত্যটাও তোমার কাছে প্রকাশ পাবে। সময় যতই কঠিন হোক না কেন, তুমি হাল ছাড়বে না যতক্ষণ না তুমি তোমার চূড়ান্ত চেষ্টা না করো। এবং তোমার নিজের প্রতি এই বিশ্বাস দেখে আমাকে মনে হয় খুব খুশি। তোমায় নিয়ে যাব তোমার ভাগ্য বদলিয়ে। আজ পর্যন্ত যাত্রা অনেক কষ্টের, তবু আমি তোর আসন্ন যাত্রা দেখো, তোমার ভাগ্য বদলে যাবে। তোমার দুয়ারে একের পর এক কাজ সম্পন্ন হবে, ব্যর্থতা সফলতায় রূপান্তরিত হবে। আমি তোমার ভাগ্যকে সৌভাগ্য বদলাবো, আমি তোমাকে জলের পথ দেখাবো। হে প্রিয়, তোমাকে এগিয়ে যেতে হবে, তুমি পাবে, সফলতা পাবে, তোমার সব কাজ হয়ে যাবে। আমি তোমার জন্য সেই সব কাজ তোমার জন্য আকৃষ্ট করছি। জীবনে আর কতদিন তোমার সুখ ত্যাগ করবে, তুমি তোমার জন্য সুখের পরিকল্পনা করবে তাও দেখিনি। এখন আমি তোমার জীবনকে নিয়ন্ত্রণ করার যোগ্য। তুমি তোমার অর্ধেক জীবন অন্যের সুখের জন্য কাটিয়েছ, সেজন্য তুমিও মহাবিশ্বের শক্তিকে ডাকছ এবং একটি শক্তি যা আপনার উপর অবিরত বৃষ্টি হচ্ছে। দেখুন, সুখের ভোর আসবে, দুঃখের অবসান দেখবে, আপনি উন্নতির পথে হাঁটবেন, আপনি জীবনে একটি নতুন সুযোগ পাবেন। আসুন আমার প্রিয়, আসুন, আমি তোমাকে দিশা দেখাই, তুমি আমাকে বিশ্বাস কর, তাই আমি তোমার হাত ধরেছি। এখন জীবনে শুধু তুমি সফলতা দেখবে, তুমি সুখে বাঁচবে, তোমার অপূর্ণ স্বপ্নগুলো এখন সহজে পূরণ হবে। আমি তোমাকে পথ দেখাব, আমি তোমার কষ্ট কমাব। আমার হাত ধরো আমার সন্তান, যে পথে সরাসরি গন্তব্যে নিয়ে যায়। তুমি সুখী হও, বিজয়ী হও, আমি তোমার সাথে আছি। এখন তোমার পা থেমে থাকবে না, শুধু তোমার পথে জীবন। আপনি যা কিছু ভালো অনুভব করছেন, যা আপনাকে শান্তি দিচ্ছে, সেই জিনিসটি এখন আপনার জীবনের সাথে যুক্ত হচ্ছে। এমন কিছু প্রক্রিয়া বলা হচ্ছে যে আপনি নিজেকে পরম পিতার সাথে সংযুক্ত করবেন। আমার সন্তানরা, যদিও এটি সর্বদা মনে রাখবেন, তুমি আজ অনেক কষ্টের মধ্য দিয়ে যাবে, তুমি সবচেয়ে সহজ, সেজন্য তুমি সফলতা অর্জন করবে, যা আমি তোমার কৃতকর্ম সম্পর্কে অবগত এবং আমিও খুশি। এখন আপনি সত্যের পথ বেছে নিচ্ছেন যে এখন আপনার বিজয় নিশ্চিত করা হচ্ছে যা আপনি ভুলে গেছেন। আপনার খারাপ অভিজ্ঞতা ছিল হৃদয়ের ব্যথা, কারণ সবকিছু পরিবর্তন হচ্ছে, আপনার অভিজ্ঞতাও পরিবর্তন হবে। আপনার জন্য একটি ঐশ্বরিক পথ খোলা আছে। এই বছর আপনার জীবনে তিনটি বড় জিনিস ঘটবে। আপনি বিশ্বাস করেন যে এখন আমি পরিবর্তন করব আপনার ভাগ্য অনেক উপরে। এমনকি অজানা মানুষ এখন আপনার সবকিছু সহজে অর্জন করতে হবে। আপনি অনুভব করবেন এই মহাবিশ্বের অলৌকিক বার্তা আপনার চোখের সামনে আছে। আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছায়। মহাবিশ্ব এই বার্তাটির মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনার সাথে এমন কিছু ঘটবে যা আপনি কখনই ভাবতে পারেননি। খুব বড় কিছু, তুমি যা চেয়েছিলে তাই হবে। কিছু মানুষ তোমাকে নিয়ে ভাবছিল, কে তোমার কাছ থেকে আশা করে, এখন তুমি কি করতে পারো না যা আপনাকে কষ্ট দিচ্ছিল, আপনি তা করতে পারবেন। এখন তারা আপনাকে সাহায্য করবে। এখন আপনি বন্ধু হবেন, আপনি প্রশংসিত হবেন। যে কাজের সমালোচনা হতো এখন সেই কাজটিই প্রশংসিত হবে, যে কারণে চমকপ্রদ ফলাফল সামনে আসবে। আপনার সাথে বড় কিছু ঘটবে, আপনার সাথে অকল্পনীয় কিছু ঘটবে। আপনি অবাক হয়ে যাবেন যখন আপনি নিজেকে মহাবিশ্ব, এই পৃথিবী, এই সমগ্র মহাবিশ্বের কাছ থেকে এই উপহার গ্রহণ করতে দেখবেন। এটি আপনাকে সাহায্য করতে আগ্রহী, এটি আপনাকে দিতে আগ্রহী। এই উপহার দোলাবেন না, বিচলিত হবেন না। আপনার হৃদয়কে শান্ত করুন, আপনার মনকে শান্ত করুন, আপনার মনকে শান্ত করুন। দেখুন আপনার আভা কতটা সুন্দর। এই সঠিক সময়টি আপনার জীবনে কি বড় পরিবর্তন এনেছে। হঠাৎ এমন কিছু এমন হবে, তোমাকে নিয়ে বিজয় রথ সাজানো হবে, তোমার জন্য বিজয়ের পতাকা উত্তোলন করা হবে। তুমি যে অর্থের অভাব দেখছিলে এখন তা প্রাচুর্যে রূপান্তরিত হবে এবং তোমার মনের ক্রোধ প্রশমিত হবে।